যে কোনো রেস্টুরেন্টে গেলে চিকেন মোমো, ভেজ মোমো বা অন্যান্য মোমো খুব সহজেই কিন্তু পাওয়া যাবে। তবে আজকে আমি যেই মোমো তৈরি করব সেই মোমো কিন্তু একদমই দোকানে পাবেন না। এটা খাওয়ার জন্য বাড়িতে একবার ট্রাই করতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে তৈরি করব মালাই মোমো। ময়দা, আটা, সুজি, এমনকি সাবুদানা এসব ছাড়া আজকের এই মালাই মোমো তৈরি করব। খেতে এতটা টেস্টি, একবার না বানালে কিন্তু বিশ্বাস হবে না। একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু বারবার রেসিপি জানতে চাইবে। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। মালাই মোমো তৈরি করার জন্য প্রথমে মোমোর ভেতরে পুরটা তৈরি করব। তার জন্য একটা কড়াইকে হালকা গরম করে দিয়ে দিলাম 1 কাপ গরুর দুধ আর 1 কাপ গুঁড়ো দুধ। কুসুম গরম হবে যখন তখনই গুঁড়ো দুধটাই দুধের মধ্যে দিতে হবে। তারপরে ভালোভাবে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মিনিট তিনেক মতো ফুটিয়ে দুধটাকে প্রথমে ভালোভাবে ঘন করে নিতে হবে। আর এখানে কিন্তু মিডিয়াম ফ্লেম রেখে দুধটাকে আমি মিনিট তিনেকের মতো ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো খেজুর গুড় বা নলেন গুড়। আপনারা এই পর্যায়ে গুড়ের পরিবর্তে চিনিটাও দিতে পারেন। এবার গুড়টাকে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ ঘন করে নেব। আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে দেখবেন ঠিক এইভাবে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। মালাই মোমোর জন্য ক্ষীরটা তৈরি। ক্ষীরটাকে আমি নামিয়ে এখন ঠান্ডা করতে দিয়ে দেব। এইবার ওই একই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 2 কাপের মতো জল। তবে কড়াইটা পরিষ্কার করব না, এই জলের মধ্যেই আমি একটা ডো তৈরি করে নেব। জলটা দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এইবার লবণটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ক্ষীরগুলোকে বেশ ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে যখন জলটা ফুটতে শুরু করবে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিলাম এখানে। 2 কাপ জলের জন্য 1 কাপ চালের গুঁড়ো দিতে হবে। এবার মাঝখানটা একটু ছিদ্র করে দিলাম, কারণ জলটা খুব সহজে ওপর দিকে উঠে আসবে, তখন ময়দাটাও ভালোভাবে সেদ্ধ হবে। চাপা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। 2 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে চাপাটা খুলে নিলাম। আর সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে অফ করা যাবে না, যেহেতু জলটা এখনও ভালোভাবে টেনে যায়নি। প্রথমে লো ফ্লেম রেখেই জলটা টেনে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দেখবেন জলটা টেনে আসছে সেই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। দেখুন এখন কিন্তু আমি ফ্লেমটা অফ করে দিলাম। আর তারপরে এই গরম অবস্থাতে এই আটাটাকে, চালের আটাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো পিঠে পুলি তৈরি করবেন এইভাবে ময়দা মেখে, আর এইভাবে চালের গুঁড়ো আর জলের পরিমাণটা আপনারা দেবেন, দেখবেন পিঠে পুলি একদম নরম তুলতুলে তৈরি হবে। এখানে কিন্তু ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে ফেলছি।
নামিয়ে ফেলার পরে কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, বেশ একটু কুসুম গরমের থেকেও একটু বেশি গরম অবস্থাতে আমি মেখে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য একটু ঘি নিয়ে নিলাম, হাফ চামচের মতো। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটাও নিতে পারেন। আর আমি যেইভাবে মেখে নিচ্ছি বেশ এইভাবে 1-2 মিনিট মেখে নিতে হবে। তো এখানে কিন্তু ডোটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এইবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে মোমো পিঠেগুলো একদমই কিন্তু ছোটও হবে না, আবার একদম বড়ও হবে না। আমি কিন্তু এখানে মালাই মোমো তৈরি করছি, তবে আপনারা এটাকে মোমো পিঠাও বলতে পারেন। তো যেটাই হোক না কেন খেতে অসাধারণ হয়েছিল। এবার আমি একটা একটা করে লেচি করে নিচ্ছি গোল গোল করে, আর বাকিগুলো চাপা দিয়ে রাখছি। এভাবে অবশ্যই চাপা দিয়ে রাখবেন। এখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি সাইডে নিয়ে নিলাম। এখন পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে লেচি বেলে নিচ্ছি। প্রথমে এখানে বেশি মোটা করে বেলবো না, বেশ একটু পাতলা করে বেলবো। যেহেতু চালের আটা বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। বেশ একটু মিডিয়াম পাতলা করে বেলে নিলাম। এবার একটা বড় গ্লাসের মাপ দিয়ে কেটে নিচ্ছি। এখানে কিন্তু মোমোগুলো খুব বেশি বড় হবে না, একটু ছোট্ট ছোট্ট করেই বানাবো, সেইভাবেই আমি গ্লাসের মাপটা নিয়ে নিয়েছি। রুটিটার ওপরে এবার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম ক্ষীরের পুর। এবার যেমনটা মোমো হয় আমি সেইভাবেই কিন্তু শেপ দিয়ে নিচ্ছি। আটা, ময়দা, সুজি এসব ছাড়াই দেখুন কতটা সুন্দরভাবে মোমোগুলো তৈরি হয়ে যাচ্ছে। ময়দাটা কিন্তু প্রথমে অবশ্যই ভালো করে মাখতে হবে, একদম স্মুথ করে, সফট করে, তাহলে এই মোমোগুলো বানাতে কোনো অসুবিধা হবে না। আর আমার কাছে এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে। মোমোর অনেক রকম শেপ হয়, তবে এই পিঠের জন্য এই শেপটাই একদম পারফেক্ট। সমস্ত মোমোগুলো আমি রেডি করে নিলাম। এইবার এগুলোকে প্রথমে কিন্তু স্টিম করে নিতে হবে। তার জন্য আমি একটা ছিদ্র ডেকচি নিয়েছি। ডেকচির মধ্যে আমি মোমোগুলোকে একটু ছাড়া ছাড়া সাজিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু পরে অনেকটা ফুলে উঠবে। এবার অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে জল গরমে বসিয়েছিলাম, জলের মধ্যে ভাপ উঠতে শুরু করেছে। ডেকচিটা বসিয়ে চাপা দিয়ে দিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 10-এর মতো। আর ততক্ষণে আমি অন্যদিকে মালাই তৈরি করব। মালাইটা তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 500 ml গরুর দুধ, আর তারপরে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধ ছাড়াও করে নিতে পারেন, তবে দিলে এই মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হবে, টেস্টটাও অনেক সুন্দর আসবে। প্রথমে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম। এইবার খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব, আর তার মধ্যে আমি একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এখন একটু ফুটিয়ে ঘন করে নেব, তবে খুব বেশি ঘন করা যাবে না। মোটামুটি 2-3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি ঘন করে নিয়েছি দুধটাকে। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচের মতো নলেন গুড়। তো চাইলে আপনারা এখানে চিনিটাও দিতে পারেন।
তবে গুড় থাকলে অবশ্যই গুড়টা দেওয়ার চেষ্টা করবেন। এবার গুড়টাকেও খুব ভালোভাবে মিশিয়ে আর একটু এদিকে ফুটতে দেব। যতক্ষণ এটা ফুটবে একদম লো ফ্লেম রেখে অন্যদিকে আমি মোমোগুলো দেখে নেব ভাপানো হয়েছে কিনা। খেয়াল রাখতে হবে যাতে মালাইটা বেশি ঘন না হয়ে যায়, অবশ্যই লো ফ্লেমে রেখে দেবেন। অন্যদিকে আমি দেখে নিচ্ছি এখানে মোমো পিঠেগুলো হয়েছে কিনা। এখানে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে, দেখেই আপনারা বুঝতে পারবেন। এবার এটাকে আমি নামিয়ে ফেলছি, সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি দেখে নিচ্ছি মালাইটা তৈরি হয়েছে কিনা। এদিকে কিন্তু মালাইটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এর থেকে কিন্তু আমি একটু আর ঘন করব না, ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা জমে যাবে। এবার যে মোমোগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেয়া মাত্রই কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে, একদমই কিন্তু মালাইয়ের মধ্যে ফোটানো যাবে না, তাহলে এই মোমো শক্ত হয়ে যাবে। তো দেয়া মাত্রই জাস্ট একটু নেড়ে চেড়ে মালাইয়ের মধ্যে ভিজিয়ে দিতে হবে, মানে বেশ কিছুক্ষণ মালাইয়ের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য, যাতে ভালোভাবে একটু ঠান্ডা হয়ে যায়। মোটামুটি মিনিট 15 হয়ে গেল। আমি এখন চাপাটা খুলে নিলাম। এখন কিন্তু মালাই মোমোটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তবে একটু ঠান্ডা করে খেলেও ভালো লাগবে, আবার কুসুম গরম অবস্থাতে রেখে খেলেও ভালো লাগবে। তো এখানে তৈরি হয়ে গেল একদম নতুনত্ব একটা রেসিপি, মালাই মোমো বা মালাই momo pitha আপনারা বলতে পারেন, যেটা খুশি। তবে আমার কাছে মনে হয় এটা মালাই মোমোটাই বেস্ট। এতটা সুন্দর খেতে হয়েছিল। ওপর থেকে আমি একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, তাতে দেখতে অনেক সুন্দর হয়েছিল। এবার আপনাদের একটু কেটে দেখিয়ে দেবো যে কতটা নরম তুলতুলে আছে। তো পুরোপুরি সকাল পর্যন্ত নরম তুলতুলে ছিল। আর এটার টেস্ট যে কতটা সুন্দর হয় না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, অবশ্যই একবার বানাবেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।